হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। কেন জানো তো, নভেম্বর ডিসেম্বর মানেই তো ওয়েডিং সিজন, আর তখন থাকবে প্রচুর প্রচুর বিয়ের নিমন্ত্রণ। তো আমাদের সেদিন ছিল একটি দিদির বিয়ে, সে মোতাবেক বাবা মা আমি চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি। গিয়ে দেখা হলো আমার মাসিমণিদের সাথে, আর কনেকে দেখে তো ভীষণ ভাল লাগছিল, কারণ বিয়ে মানেই কনেকে একটু আলাদাই ভালো লাগে। আমিও গিয়েছিলাম, আর আমি যাব একটু ভিডিও ছবি নেব না তা তো হতেই পারে না। এটা একটা সালোয়ার কামিজ, আমাকে আগে অনেক ভ্লগে দেখেছো, যাই হোক সেটা পরেই গিয়েছিলাম। এবার বাবা বলছে আর বসে থেকে লাভ নেই, চল একটু স্টার্টারে যাই। সে মোতাবেক স্টার্টার আইটেমে গিয়েছিলাম, সেখানে দেখতে পেয়েছিলাম ভেজ নন ভেজ পকোড়া রয়েছে। তো আমি একটু টেস্ট করেছিলাম, বাবাও করেছিল, সঙ্গে দাদারা বোনরা ভাইরা আরও কিছু অপেক্ষায় ছিলাম, মামা মামিমণি মাসিমণি আরও অনেকেই আসবে, প্রত্যেকের সঙ্গে দেখা করব। দেখো ফ্যামিলি গেট টুগেদার বলতে গেলে এগুলোকেই কিন্তু বলা হয়, কারণ তো তোমরা প্রত্যেকেই জানো, কারণ সময় এখন অনেক মূল্যবান। প্রত্যেকে একসঙ্গে গেট টুগেদার করাটা এখন আর হয়ে ওঠে না, তাই নিমন্ত্রণ পেলেই একসঙ্গে প্রত্যেকের দেখা হয়। যাই হোক, কথা বলতে বলতে চলে গেলাম একটু ফুচকা কাউন্টারে। ফুচকা খেয়ে আসতে বলছে মা যে আমিও একটু পকোড়া ট্রাই করি। মা খেলো, বাবা খেলো কফি। সেগুলো গল্প করতে করতে এখানে মাসিদের সাথে দেখা, মামাদের সাথে দেখা, সকলের সঙ্গে গল্প করেছিলাম। মাসিমণি বলছিল ছবি তুলছিস? না না, আমি ছবি না, ভিডিও নিচ্ছি। আর এই যে মুভমেন্টটা দেখো, সারা বছর তো মেয়েরা মাকে সাজাতেই থাকে, তবে নিজের স্পেশাল দিনেও মাকে একটু টাচ আপ দিতে কিন্তু মেয়েরা কখনোই ভুলে না। সে মুহূর্তটা দেখে যেন আমি একটু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম। যাই হোক, এইবার প্রত্যেক মাসিরা আবদার করলো যে একটা ছবি তুলবে। তারপর আসে বাবা মা, তারও ছবি তুললো, আমিও তুলে নিলাম তাদের সাথে। আমার বাবা একটু ক্যামেরাটা দেখলেই চোখ মুখ একটু ঘোরাতে থাকে। তারপর আসে আমার সুন্দরী মামিমুনি। তো মামিমুনি বলছিল আমাকে কেমন লাগছে রে, আমাকে একটা ছবি ভিডিও করে দে তো। যাই হোক, মামিকে একটু ছবি ভিডিও করে দিলাম। এইবার বললাম যে চলো খাবারটা কমপ্লিট করি। খাবারের টেবিলে গিয়ে খাবার না পেলে হাতগুলো এরকমই নাড়াচাড়া করতে হয়। তারপর খাবার দাবার কমপ্লিট করে বাইরে যেতে এক বিশাল লাইনের সম্মুখীন হলাম। সেখানে প্রত্যেকেই খাবারের জন্য ওয়েট করছিল। আমরা তো বিশাল খুশি, কারণ আমরা যে খাবারটা তখন কমপ্লিট করে ফেলেছিলাম। ওপরে গিয়ে আবারও শুরু করে দিই গল্প গুজব। বাবার দিকে ক্যামেরাটা ধরে রেখেছি বেশ অনেকক্ষণ হয়েছে, একবারের জন্যেও আমার ভিডিওতে তাকালো না, কেন যে আমি আজও বুঝতে পারছি না। যাই হোক, তারপর আসে বৌমণি। কনেকে যে দেখালাম, কনের ভাইয়ের বউ, মানে আমাদের বৌমণি। তো ওই আমরা প্রত্যেকে মিলে গল্প গুজব করছিলাম, মা, মামিমণি, আরও দুই মামিমণি, মামা, বাবা, প্রত্যেকেই। মামু আর মামিমণির তারা একটু দেরিতে এসেছিল, আর এখানে ছিল দিদুন, দাদু ভাইও ছিল, ভিডিও নেওয়া হয়নি। বিয়ে বাড়িতে যে কত লোকের সাথে দেখা হয় আর কতই ভালো লাগে, তোমরা যদি একটা বিয়ে বাড়িতে যাও সেটাই বুঝতে পারবে। তারপর চলে আসে আমাদের দুলাভাই, মানে না না সরি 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 মানে এটা হচ্ছে আমাদের দাদা ভাই। যাই হোক, তারপর আমরা দাদাভাইয়ের সাথে দেখা করি, ওপরের জায়গাটা একটু ঘুরিয়ে দেখি। এবার তো গল্প গুজব খাওয়া দাওয়া করে বেশ রাত্র হয়েছিল, এবার বাড়ি যাওয়ার পালা। তার আগে একটু ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর মামা তো এখানে হাঁটি হাঁটি পাপা করছিল, সঙ্গে দেখা হলো অন্তরার সাথে, বেশ অনেক অনেক দিন পর, তাই একটু ভিডিও করে রাখলাম। তারপর শিবম, ও তো আর পারছে না, ভালো লাগছে না, ওর সঙ্গে ভিডিও করলাম। ভিডিও টিডিও করে আমি আবারও কনের সাথে টাটা বাই বাই বলে ওকে কংগ্রেচুলেশন জানিয়ে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু, আর নেক্সট বিয়ে বাড়ি তোমরা কারা কারা নিমন্ত্রণ পেয়েছো জানিও কিন্তু। টাটা।